যাব না তোমায় ছাড়িয়া, চলো না দুজনে যাই পালাইয়া, পীরিতের খেতা আগুন দিছি জ্বালাইয়া। চলো না দুজনে যাই পালাইয়া, পীরিতের খেতা আগুন দিছি জ্বালাইয়া। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা সাজিয়া। লা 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 লা। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীরিতের খাতায় আগুন দিছে জ্বালাইয়া। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা ছাড়িয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের দয়ায় আল্লাহর মধ্যে ভালো আছি। আবার চলে আসলাম আড্ডা দিতে। কেমন লাগছে সে বলবে। ভাইয়া কেমন আছো? কোথেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই লাইকটাকে ডান করে দিবে। জি আমি আল্লাহ মাতার ভালো আছি। ভাইয়া তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলবে। Like done. আপু কেমন আছো আপু? আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো আপু? খুব ভালো লাগলো। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। খুব ভালো।
হাসান, क्या খবর? ধানমন্ডি 32 ভিডিও। হাসান, তোমার কি বন্ধু লাগবে? হাসান, বন্ধু লাগলে অবশ্যই কমেন্ট করবে, তোমাকে তাহলে বলে দিব। সবাই লাইভে বেশি বেশি কমেন্ট করবে, লাইকটাকে শেয়ার করে দেবে। আপু আছো না চলে গেছো? আপু থাকলে অবশ্যই কমেন্ট করবে। হাসান আছো না চলে গেছো? হাসান থাকলে অবশ্যই কমেন্ট করবে। হাসান, হাসান তোমাকে বন্ধু লাগবে? তোমাকে বলে দিব। সবাই আসছো, সবাই থাকো, বেশি বেশি করে কমেন্ট করো। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা। হাসান, তোমাকে বলে দিয়েছি, তুমি আপুকে বন্ধু করে নাও। হাসান, হাসান তোমাকে বলে দিয়েছি, তুমি কি আছো? থাকলে অবশ্যই কমেন্ট করবে, তুমি আপুকে বন্ধু করে নাও।
হাসান, হাসান তুমি কি আছো? হাসান থাকলে অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আবার লাইভে চলে আসলাম। এই মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এই মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। ইএনকে, আসসালামু আলাইকুম ইএনকে, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাকে গতকাল বললাম যে আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আসবেন, কই আপনার তো কোনো লাইক কমেন্ট আমার ভিডিও দেখলাম না কালকে। আমার আইডি যে আপনি একটা লাইক কমেন্ট করে আসেন, আমি আপনার আইডিতে ঢুকতে যাচ্ছি, আপনার আইডিতে আমি লাইক কমেন্ট করব। আপনি আমার আইডিতে ঢুকে একটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসেন। ইএনকে, আপনি যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইএনকে আপনি কি আছেন? থাকলে অবশ্যই জানাবেন। আপনি যদি থেকে থাকেন অবশ্যই আমার একটা ভিডিও যে একটা লাইক একটা কমেন্ট করে আসবেন, আমি আপনার আইডিতে ঘুরে আসবো। হাসান, তোমাকে আমি বলে দিয়েছি হাসান, তুমি সবাইকে বন্ধু করে নাও। আপনি আমার একটা ভিডিওতে যান ইএনকে, আপনি আমার একটা ভিডিওতে যান, একটা লাইক একটা কমেন্ট করে আসেন। আপনি আমার ভিডিওতে যান, দেখেন আমার ভিডিও ছাড়া আছে অনেকগুলো, ওই একটা ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে আসেন, তাহলে আমি আপনার আইডিতে ঢুকতে পারবো। কেন লাইভের কমেন্টগুলো দেখা যায় না পরে। এবং আপনি আমার আইডিতে ঢুকে একটা কমেন্ট করলে আমি হয়তো ওই কমেন্ট ধরে আপনাকে আপনার আইডিতে আমি ঢুকতে পারবো।
আপনি কষ্ট করে আমার একটা আইডি ঢুকে একটা লাইক একটা কমেন্ট করে আসবেন। আলী ভাই কেমন আছেন? আলী ভাই লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। আলী ভাই আপনি কেমন আছেন? আপনার না গতকাল সন্ধ্যায় লাইভ করার কথা, কই গতকাল সন্ধ্যাতে আপনাকে পেলাম না। আপনি গতকাল সন্ধ্যাবেলা 6টা বাজে লাইভ করেন, কই আপনাকে তো পেলাম না কালকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই আপনি কেমন আছেন? আলী ভাই, আলী ভাই আপনাকে কি বলে দিব? লাগলে বলবেন, যার যার বউ লাগবে অবশ্যই বলবেন, সবাইকে বলে দিব। আর সবাই বেশি বেশি কমেন্ট করবেন। ইএনকে আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন অবশ্যই ফিডব্যাক দিবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা সবার জন্য রইল। আলী ভাই আছেন না চলে গেছেন? আলী ভাই থাকলে কমেন্ট করবেন। ইএনকে আপনি আমার আইডি ঢুকে একটা লাইক একটা কমেন্ট করে আসবেন। ওকে ধন্যবাদ। আমি এই কমেন্ট দেখে আমি আপনার আইডিতে ঢুকতে পারবো, কেননা লাইভের কমেন্টগুলো পরে পাওয়া যায় না। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। ওই লাইক কমেন্ট ধরে আমি আপনার আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই আলী ভাইকে একটু বন্ধু করে নাও। হাসান তুমি সবাইকে বন্ধু করে নাও। হাসান থাকলে তুমি সবাইকে বন্ধু করে নাও, তোমাকে সবাই বন্ধু ব্যাক দিয়ে দিবে। হাসান আপু অসংখ্য ধন্যবাদ। আপু যদি বউ লাগে বলবো, আপু তোমার যদি বউ লাগে অবশ্যই বলবে। সবাই একটু আলী ভাইকে বন্ধু করে নাও। সবাই একটু আলী ভাইকে বন্ধু করে নাও। ওকে আপু, বন্ধু ব্যাগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপু বন্ধু ব্যাগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু তোমার যদি বউ লাগে অবশ্যই বলবে। হ্যাঁ ভাই সকালে খাবার খেয়েছি। আলী ভাই সকালবেলা খাবার খেয়েছি, এখন তো প্রায় দুপুরের প্রায় কাছাকাছি চলে আসছি। হাসান তুমি সবাইকে বন্ধু করে নাও, সবাই তোমাকে বন্ধু ব্যাক করে দেবে। হাসান ইএনকে আপনি কি আছেন না চলে গেছেন? ইএনকে আপনি আছেন না চলে গেছেন? থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই থাকো, সবাই কমেন্ট করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? 251 তালা, 251 তালা, আপনি শুনতে পাচ্ছেন? তমা 251 তমা, আপনি শুনতে পাচ্ছেন? থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই লাইকটাকে ডান করে দেবেন। হাসান, তোমাকে ভুলু দিয়েছে হাসান, তুমি সবাইকে বন্ধু করে নাও হাসান। আপু, তোমার যদি বউ লাগে অবশ্যই বলবে আপু। ইএনকে আপনি কি আছেন না চলে গেছেন? থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ইএনকে আপনি যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনি কোত্থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই লাইকটাকে ডান করে দিবেন। সবাই বেশি বেশি কমেন্ট করো, সবাই বেশি বেশি কমেন্ট করো। আছি ভাই, আমি আছি জি, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। হাসান, তুমি কোন আপুর নাম জানতে চেয়েছো অবশ্যই বলো, নাম উল্লেখ করো, তুমি কার নাম জানতে চেয়েছো হাসান? হাসান, তুমি কার নাম জানতে চেয়েছো অবশ্যই কমেন্টে বলো। সবাই আসো, সবাই থাকো, সবাই বেশি বেশি কমেন্ট করো। লাইক ডান, ধন্যবাদ লাইক ডান করার জন্য। ইএনকে আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য।
হাসান ভালোবাসা দিচ্ছে, হাসান তোমাকে অসংখ্য ভালোবাসা। সবাই আসো, সবাই থাকো, সবাই বেশি বেশি কমেন্ট করো। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসো, সবাই থাকো, সবাই বেশি বেশি কমেন্ট করো।
Mister Mamun.